পৃষ্ঠা 85, কন্টিনিউড। প্রশ্ন 5, আধুনিক বিজ্ঞানের অগ্রগতির কালে অপরসায়ন থেকে আধুনিক বিজ্ঞানের অগ্রগতির কালে অপরসায়ন থেকে আধুনিক রসায়ন শাস্ত্রে উত্তরণের পরিচয় দাও। সূচনা। ইউরোপে নবজাগরণের চেতনায় উদ্দীপিত হয়েছিল বিজ্ঞানের প্রতিটি শাখাই। ফলে বিজ্ঞানের প্রতিটি শাখাতেই অগ্রসরতা লক্ষ্য করা যাচ্ছিল। তবে নবজাগরণের প্রথম পর্বে রসায়ন কোনো পৃথক ও স্বাধীন শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ লাভ করতে পারেনি। এই সময় ধাতুবিদ্যার সহায়ক হিসেবেই রসায়ন বিদ্যার কিছুটা অগ্রগতি ঘটেছিল। তখনও মৌলিক ও যৌগিক পদার্থের ধারণা রসায়নবিদরা লাভ করেননি। অপরসায়ন থেকে রসায়ন শাস্ত্রে উত্তরণ। অপর এক, অপরসায়নের বাধা। প্রাচীনকাল থেকে অপরসায়নের অর্থাৎ অ্যালকেমিস্ট্রি, ALCHEMISTRY চর্চা প্রকৃত রসায়ন বিদ্যাচর্চার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিল। নবজাগরণ ও তার পরবর্তীকালে বয়েল, হুক, মেয়ো প্রমুখের রসায়ন চর্চা অপরসায়নের জ্যোতিষ সংক্রান্ত দিক, রহস্যবাদ, সাধারণ ধাতু থেকে সোনা তৈরির অপপ্রয়াস প্রভৃতির অসারতা তুলে ধরে। ফলে এই বাধা কাটিয়ে আধুনিক রসায়ন শাস্ত্রের অগ্রগতির পথ সুগম হয়। 2. রসায়ন চর্চার বিভিন্ন ক্ষেত্র। নবজাগরণের রসায়ন চর্চার ক্ষেত্রটিকে দুটি ভাগে ভাগ করা যায়। 1. বিশুদ্ধ রসায়ন চর্চা এবং 2. ব্যবহারিক বা ফলিত রসায়ন চর্চা। 1. বিশুদ্ধ রসায়ন চর্চা। এ. রবার্ট বয়েলের আবিষ্কার। রসায়ন শাস্ত্রে ইংল্যান্ডের রবার্ট বয়েলের 1627 থেকে 1691 খ্রিস্টাব্দ গবেষণা বিশেষ উল্লেখের দাবি রাখে। একদা অ্যারিস্টটল মাটি, বায়ু, অগ্নি ও জল এই চারটি উপাদানের দ্বারা সমস্ত প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা করার তত্ত্ব প্রচার করেন, কিন্তু বয়েলের গবেষণার ফলে অ্যারিস্টটলের বক্তব্য ভুল প্রমাণিত হয়। পৃষ্ঠা 86। বয়েল প্রমাণ করেন যে সূক্ষ্ম কণার সংযুক্তির ওপর পদার্থের প্রকৃতি নির্ভর করে। বয়েল 1661 খ্রিস্টাব্দে the sceptical chemist পত্রিকায় বস্তুর সূক্ষ্ম কণা সম্পর্কিত তাঁর মতবাদ প্রকাশ করেন। বায়ুর প্রকৃতি ব্যাখ্যা করে তিনি বলেন যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। বি. জোসেফ ব্ল্যাকের আবিষ্কার। জোসেফ ব্ল্যাক 1754 খ্রিস্টাব্দে কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের মৌলগুলি যেমন কার্বন ও অক্সিজেন পৃথক করতে সমর্থ হন। এছাড়া আপেক্ষিক তাপ ও লীন তাপ নিয়ে তাঁর কাজ জগৎ বিখ্যাত। সি. ল্যাভয়সিয়ারের আবিষ্কার। আধুনিক রসায়ন শাস্ত্রের জনক ফরাসি বিজ্ঞানী অ্যান্টনি ল্যাভয়সিয়ার 1789 খ্রিস্টাব্দে ভরের নিত্যতা সূত্রের কথা বলেন। তিনি সর্বপ্রথম রাসায়নিক মৌলিক পদার্থের তালিকা তৈরি করেন। ল্যাভয়সিয়ার এও প্রমাণ করেন যে দহনের জন্য অক্সিজেন গ্যাসের প্রয়োজন হয়। ডি. অটো ভন গেরিকের আবিষ্কার। বিজ্ঞানী Otto von Guericke vacuum pump আবিষ্কার করেন। এর দ্বারা তিনি বায়ু শূন্য অবস্থায় সৃষ্টি করতে সক্ষম হন। এর দ্বারা তিনি বায়ু শূন্য অবস্থার সৃষ্টি করতে সক্ষম হন। ই. মেয়োর আবিষ্কার। বিজ্ঞানী মেয়ো প্রমাণ করেন যে ধাতুকে উত্তপ্ত করলে ধাতুর ওজন বাড়ে। এফ. প্রিস্টলির আবিষ্কার। বিজ্ঞানী প্রিস্টলি অক্সিজেন গ্যাস আবিষ্কার করেন। জি. ডাল্টনের আবিষ্কার। বিজ্ঞানী জন ডাল্টন পদার্থের গঠন সম্পর্কে মৌলিক গবেষণা করেন। এইচ. অ্যাভোগাড্রোর অয় জফলা আকার ভয়কার গয় জফলা আকার ডয় রফলা ওকার র অ্যাভোগ্যাড্রোর আবিষ্কার। বিজ্ঞানী অ্যাভোগ্যাড্রো অণুর ধারণা দেন এবং বলেন যে একই চাপে ও তাপমাত্রায় সম আয়তন সব গ্যাসেই সমান সংখ্যক অণু থাকে। I. Scheil ও বের্তোলের আবিষ্কার। 1774 খ্রিস্টাব্দে সেইল ক্লোরিন আবিষ্কার করেন এবং 1784 খ্রিস্টাব্দে বের্তোলে ক্লোরিনের বিরঞ্জক ক্ষমতা প্রমাণ করেন।
জে. ফ্রান্সিস বেকনের অবদান। ফ্রান্সিস বেকনের গবেষণা ও রসায়ন চর্চায় উৎসাহদান রসায়ন শাস্ত্রের উন্নতিতে সহায়তা করে। ১. ব্যবহারিক বা ফলিত রসায়ন চর্চা। এ. ধাতু বিগলন পদ্ধতির উন্নতি। রসায়নের অন্যতম ব্যবহারিক ক্ষেত্র ছিল ধাতু বিগলন প্রক্রিয়া। বিগলন প্রক্রিয়ার উন্নতির ফলে জারণ, বিজারণ, পাতন, পারদ সংকরায়ন প্রভৃতি রাসায়নিক প্রক্রিয়ার উদ্ভব ঘটে। নির্দিষ্ট পরিমাণ আকর পিছু কতটুকু মূল্যবান ধাতু পাওয়া যাবে তার পরীক্ষা এই সময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। জর্জ অ্যাগ্রিকোলা 1494 থেকে 1555 খ্রিস্টাব্দ তাঁর ডি রে মেটালিকা গ্রন্থে আকর গলানোর জন্য বিভিন্ন ধরনের চুল্লির বিবরণ দেন। এই সময় জার্মানিতে রাসায়নিক পদ্ধতিতে আকরিক তামা ও দস্তাকে ব্যবহারের উপযোগী করে তোলা হয়। সোনা গলানো এবং রূপার সঙ্গে পারদের সংমিশ্রণ ঘটানোর কৌশলও আবিষ্কৃত হয়। বি. রসায়ন শিল্পের বিকাশ। আধুনিক রসায়নের অগ্রগতির ফলে ইউরোপে বিভিন্ন রাসায়নিক শিল্পের বিকাশ ঘটতে থাকে। কারখানায় ফটকিরি, আয়রন সালফেট, সোরা, সোডা, সালফিউরিক অ্যাসিড প্রভৃতি রাসায়নিক দ্রব্যের উৎপাদন শুরু হয়। বিভিন্ন শিল্পোৎপাদনের কাজে এসব রাসায়নিক দ্রব্যের ব্যবহার বাড়ে। সি. চিকিৎসাবিদ্যায় রসায়ন। চিকিৎসা বিদ্যার অগ্রগতির বিভিন্ন ক্ষেত্রে রসায়নের প্রয়োগ ঘটেছিল। কলম্বাসের নাবিকরা ইউরোপে সিফিলিস নামে যে যৌন রোগের আমদানি করেছিল, তার চিকিৎসার জন্য ওষুধ তৈরিতে পারদ ও অ্যান্টিমনি ধাতুর ব্যবহার শুরু হয়। খনি অঞ্চলের মেয়েরা গায়ের রঙের জৌলুস বাড়াতে আর্সেনিকের ব্যবহার শুরু করে। রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করে প্রাচীন ভেষজবিদ্যার সহায়তায় ওষুধ তৈরি এই সময় শুরু হয়। উপসংহার। নবজাগরণের সময়কালে রসায়ন বিদ্যার উন্নতির ফলে অ্যালকেমি বা অপরসায়ন চর্চার অবসানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। তবে একথাও বলা যায় যে অ্যালকেমিস্টরা জেনে হোক বা অজান্তে হোক রসায়ন শাস্ত্রের ইতিহাসে তার একটি বিশেষ ভূমিকা পালন করেছিল। তাদের চর্চা ভ্রান্ত হলেও তাদের এই প্রচেষ্টার মধ্যে দিয়ে অনেক নতুন তথ্য উঠে এসেছিল। যাই হোক, আধুনিক রসায়ন শাস্ত্র ক্রমে বিজ্ঞানের অন্যান্য শাখাকেও প্রভাবিত করতে থাকে। প্রশ্ন 6, আধুনিক জ্যোতির্বিদ্যার প্রথম যুগে সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ সম্পর্কে আলোচনা করো। সূচনা। পঞ্চদশ শতকের নবজাগরণ প্রসূত ভাবধারা প্রচারের পূর্বে জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ মানুষ ও চার্চের মধ্যে প্রচুর ভ্রান্ত ধারণা প্রচলিত ছিল। টলেমি, অ্যারিস্টটল প্রমুখ প্রাচীন চিন্তাবিদ প্রচার করেছিলেন যে বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রস্থলে অবস্থান করছে পৃথিবী এবং পৃথিবীকে কেন্দ্র করে সূর্য, চন্দ্র ও অন্যান্য গ্রহ নক্ষত্র নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে চলেছে। জ্যোতির্বিদ্যার উন্নতি ও সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণার বিকাশ। প্রচলিত মতবাদের বিরোধিতা। বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে প্রাচীন ভ্রান্ত ধারণার বিরুদ্ধে পঞ্চদশ শতক থেকে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক সৌরজগতের যুক্তিপূর্ণ প্রমাণ তুলে ধরেন। পৃষ্ঠা 87। তারা বলেন যে পৃথিবী নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে অবস্থান করছে সূর্য এবং সূর্যকে কেন্দ্র করেই পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে চলেছে। সূর্যকেন্দ্রিক সৌরজগতের তত্ত্ব যারা প্রচার করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন Copernicus, Bruno, Tycho Brahe, Johannes Kepler, Galileo, Newton প্রমুখ। নিকোলাস কোপার্নিকাসের অবদান। আধুনিক জ্যোতির্বিদ্যার জনক নিকোলাস কোপার্নিকাস প্রমাণ করেন যে পৃথিবী নয়, সূর্যই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রস্থলে অবস্থান করছে। তিনি সর্বপ্রথম বলেন যে সূর্য স্থির রয়েছে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ও অন্যান্য গ্রহগুলি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সূর্যকেন্দ্রিক অবস্থান সম্পর্কে তিনি তাঁর বক্তব্য Six Books on the Revolutions of the Celestial Spheres গ্রন্থে ব্যাখ্যা করেছেন।
জিওর্দানো ব্রুনোর অবদান। কোপার্নিকাসের মৃত্যুর প্রায় 150 বছর পর তার মতবাদ বিজ্ঞানী মহল ও সাধারণ মানুষের মধ্যে সমাদর লাভ করে। প্রচারের মাধ্যমে কোপার্নিকাসের মতবাদকে মানুষের কাছে জনপ্রিয় করে তোলেন জিওর্দানো ব্রুনো, 1548 থেকে 1600 খ্রিস্টাব্দ। ইটালির চার্চ তাঁকে প্রচার বন্ধের নির্দেশ দিলেও তিনি তা না করে বরং চার্চের কুসংস্কারের বিরুদ্ধে প্রচার চালান। শেষ পর্যন্ত চার্চের নির্দেশে ব্রুনোকে আগুনে পুড়িয়ে মারা হয়। ট্রাইকো ব্রাহের অবদান। ডেনমার্কের জ্যোতির্বিজ্ঞানী ট্রাইকো ব্রাহে সূর্যের চতুর্দিকে বিভিন্ন গ্রহের আবর্তন নিয়ে বিভিন্ন নকশা তৈরি করেন। বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে টলেমির তত্ত্বকে সম্পূর্ণ এবং কোপার্নিকাসের তত্ত্বকে আংশিক অস্বীকার করে তিনি বলেন যে পৃথিবী ছাড়া অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সেই অবস্থায় সূর্য ও অন্যান্য গ্রহগুলি আবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে। অন্যান্য গ্রহগুলি যে সূর্যকে প্রদক্ষিণ করছে, অন্তত এই সত্যতা তাঁর বক্তব্যে পাওয়া যায়। গ্যালিলিও গ্যালিলির অবদান। কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের তত্ত্বকে যুক্তি প্রমাণের সাহায্যে মানুষের কাছে তুলে ধরেন ইটালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। তিনি বলবিদ্যা ও গতিতত্ত্বের সহায়তায় সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহের প্রদক্ষিণের প্রমাণ দেন। দূরবীন যন্ত্র বা টেলিস্কোপ আবিষ্কার করে তিনি জ্যোতির্বিদ্যা চর্চার ক্ষেত্রে বিপ্লব ঘটান। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থ হল the most dialogue on the two new sciences এবং dialogue on the two systems of the world. অবশ্য জীবনের শেষ লগ্নে তিনি পোপের চাপে স্বীকার করতে বাধ্য হন যে তাঁর বক্তব্য ভুল ছিল। জোহানেস কেপলারের অবদান। কেপলার গাণিতিক প্রমাণের সাহায্যে সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহের গতিবিধি তুলে ধরেন। তিনি সূর্যের চতুর্দিকে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলির উপবৃত্তাকার কক্ষপথের কথা বলেন। তিনি সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব এবং মঙ্গলের কক্ষপথ আবিষ্কার করেন। আইজ্যাক নিউটনের অবদান। ইংল্যান্ডের স্যার আইজ্যাক নিউটন ছিলেন সে যুগের শ্রেষ্ঠ বিজ্ঞানী। তিনি মাধ্যাকর্ষণ সূত্র ও অভিকর্ষ সূত্র আবিষ্কার করেন। মাধ্যাকর্ষণ সূত্রে তিনি বলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুকণাই একে অপরকে আকর্ষণ করে। তিনি অভিকর্ষ সূত্রে বলেন যে পৃথিবীর অভিকর্ষ বলের টানেই বিভিন্ন বস্তু পৃথিবীর দিকে নেমে আসে। উপসংহার: সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণার প্রচার বন্ধ করতে চার্চ যে তীব্র পদক্ষেপ নিয়েছিল, তার ফলে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীর জীবনে অসহনীয় দুর্দশা নেমে এসেছিল। কিন্তু তা সত্ত্বেও চার্চ সূর্যের চারিদিকে গ্রহগুলির আবর্তন বন্ধ করতে পারেননি। প্রশ্ন 7, কোপার্নিকাসের বিপ্লব সম্পর্কে আলোচনা করো। সূচনা। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক হলেন পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস, 1473 থেকে 1543 খ্রিস্টাব্দ। তিনি ক্র্যাকো বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই জ্যোতির্বিজ্ঞানের প্রতি অত্যন্ত আকৃষ্ট হন। ছাত্রাবস্থাতেই তিনি লক্ষ্য করেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের অবস্থান ও গতি প্রকৃতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রচুর ভ্রান্ত ধারণা প্রচলিত হয়েছে। কোপার্নিকাসের বিপ্লব। পূর্বতন ভ্রান্ত ধারণা। প্রাচীন ও মধ্যযুগে মানুষ বিশ্বাস করত যে সূর্য, চন্দ্র সহ অসংখ্য গ্রহ নক্ষত্রের অবস্থান হল মহাকাশে, অর্থাৎ আর সেই মহাকাশের নিচে আমাদের এই পৃথিবীর অবস্থান। অন্যদিকে পাশ্চাত্যের পণ্ডিতদেরও এ বিষয়ে সঠিক ধারণা ছিল না। পৃষ্ঠা 88। টলেমি ও অ্যারিস্টটল বলেছিলেন যে পৃথিবী হল বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু। পৃথিবী স্থির রয়েছে এবং তাকে কেন্দ্র করে সূর্য নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। নবজাগরণের পূর্ব পর্যন্ত টলেমি ও অ্যারিস্টটলের ধারণাই ইউরোপে বেদবাক্য বলে মনে করা হতো। খ্রিস্টান চার্চও এই প্রাচীন মতবাদকেই সমর্থন করেছিল। প্রচলিত এই মতবাদের বিরুদ্ধে নতুন কোনো মতবাদ মেনে নেওয়া সাধারণ মানুষের পক্ষে সহজসাধ্য ছিল না, কারণ পৃথিবী যে স্থির আছে এবং তাকে কেন্দ্র করে যে সূর্যচন্দ্র নক্ষত্ররাজি ঘুরে চলেছে তাই তো খোলা চোখে ধরা পড়ত। কোপার্নিকাসের বক্তব্য প্রাচীনকালের প্রচলিত চিন্তাধারায় সবচেয়ে জোরালো আঘাত করেছিল নবজাগরণ প্রসূত নতুন জ্যোতির্বিজ্ঞান। টলেমি, অ্যারিস্টটল সহ প্রাচীন ও মধ্যযুগীয় চিন্তাবিদদের ভ্রান্ত ধারণার মূলে কুঠারাঘাত করেন নবজাগরণের যুগের অগ্রণী জ্যোতির্বিদ নিকোলাস কোপার্নিকাস। তিনি প্রমাণ করেন যে পৃথিবী নয়, সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে সূর্য। তিনি সর্বপ্রথম বলেন যে সূর্য স্থির রয়েছে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ও অন্যান্য গ্রহগুলি নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। তিনি আরও বলেন যে শুক্র ও মঙ্গল গ্রহের কক্ষপথের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে পৃথিবীর কক্ষপথ। তাঁর ধারণায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে রয়েছে সূর্য।
গবেষণা প্রসূত রচনাবলী। কোপার্নিকাস তাঁর জ্যোতির্বিদ্যার আলোচনায় দিন ক্ষণের পূর্বাভাস, সূর্যোদয় ও সূর্যাস্তের লগ্ন, চন্দ্রগ্রহণ প্রভৃতি বিষয়ে বিভিন্ন আভাস দেন। তাঁর কোট কসমোগ্রাফিক মিস্ট্রি আনকোট গ্রন্থে এইসব আলোচনা স্থান পেয়েছে। তিনি 1609 খ্রিস্টাব্দে কোট নিউ অ্যাস্ট্রোনমি আনকোট গ্রন্থে উল্লেখ করেন যে গ্রহগুলির কক্ষপথ হল উপবৃত্তাকার এবং তার নাভি বা ফোকাসে অবস্থান করছে সূর্য। তাঁর গবেষণার সারমর্ম 1510 থেকে 1514 খ্রিস্টাব্দের মধ্যে কমেন্টোরিওলাস নামে একটি গ্রন্থে প্রকাশিত হয়। পরবর্তীকালে জীবনের শেষ লগ্নে তিনি তাঁর সৌরকেন্দ্রিক মতবাদকে পূর্ণাঙ্গ গ্রন্থাকারে প্রকাশ করেন Six Books on the Revolutions of the Celestial Spheres নাম দিয়ে। বইটি প্রকাশের কিছুদিনের মধ্যেই তাঁর মৃত্যু হয় 1543 খ্রিস্টাব্দে। কোপার্নিকাসের বৈপ্লবিক উদ্যোগ। কোপার্নিকাসের বক্তব্য সাধারণ মানুষের এবং খ্রিস্টান চার্চ কর্তৃক প্রচারিত ধারণার সম্পূর্ণ বিরোধী ছিল। প্রচলিত ধারণার সম্পূর্ণ বিরুদ্ধে বৈপ্লবিক মতবাদ প্রকাশ করায় তাঁর মতবাদকে কোপার্নিকাসের বিপ্লব নামে অভিহিত করা হয়। চার্চ বিরোধী মতবাদের জন্য কোপার্নিকাস কুসংস্কারাচ্ছন্ন ক্যাথলিক চার্চের বিরাগভাজন হন। তাঁর কয়েকটি পুস্তিকা চার্চ কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু চার্চের সমালোচনা ও প্রতিবাদে তিনি কর্ণপাত করেননি। পরিণতি। 1542 খ্রিস্টাব্দের শেষের দিকে কোপার্নিকাস সন্ন্যাস ও পক্ষাঘাত রোগে আক্রান্ত হন এবং পরের বছর 24শে মে 70 বছর বয়সে প্রায় নিঃসঙ্গ অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিংবদন্তি অনুযায়ী তাঁর লেখা ডি রেভলিউশনিবাস অরবিয়াম কোয়েলেস্টিয়াম নামে আসন্ন প্রকাশিত গ্রন্থটির একটি কপি তাঁর হাতে তুলে দেওয়া হয়। প্রশ্ন 8, আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির অবদান উল্লেখ করো। সূচনা। আধুনিক বিজ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে যে সকল বিজ্ঞানী অসামান্য অবদান রেখেছেন তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ছিলেন ইতালির বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ ও দার্শনিক গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও নিজের পরীক্ষালব্ধ বিজ্ঞান ভিত্তিক যুক্তিবাদী মতবাদ প্রচার করে সৌরজগৎ সম্পর্কে ইউরোপে প্রচলিত কুসংস্কারাচ্ছন্ন মতবাদের মূলে কুঠারাঘাত করেন। তাকে দৃশ্যমান জ্যোতির্বিদ্যার জনক অভিধায় ভূষিত করা হয়। আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে গ্যালিলিও গ্যালিলির অবদান।
সৌরজগৎ সংক্রান্ত মতবাদ। গ্যালিলিও জ্যোতির্বিদ্যা বিষয়ক আধুনিক মতবাদ প্রকাশ করেন। তিনি সৌরজগতের গঠন সম্পর্কে কোপার্নিকাসের বক্তব্যকে সমর্থন করে বলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে অবস্থান করছে সূর্য এবং পৃথিবী সহ অন্যান্য গ্রহ উপগ্রহগুলি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তিনি গতিবিদ্যা ও বলবিদ্যার সাহায্যে তাঁর বক্তব্যের সত্যতা প্রমাণ করেন। তিনি দূরবীক্ষণ বা টেলিস্কোপ যন্ত্র আবিষ্কার করলে দূর মহাকাশের বহু অজানা জ্যোতিষ্ক মানুষের চোখের সামনে দৃশ্যমান হয়ে ওঠে। তিনি নিজের আবিষ্কৃত যন্ত্রের সাহায্যে শুক্র গ্রহের কক্ষপথ ও বৃহস্পতির চারটি উপগ্রহ আবিষ্কার করেন। প্রযুক্তিগত আবিষ্কার। গ্যালিলিও একটি উন্নত দূরবীন বা টেলিস্কোপ আবিষ্কার করেন। এই যন্ত্রের দ্বারা চাঁদ ও শুক্র গ্রহের গতিবিধি জানা সম্ভব হয়েছিল। তাঁর আবিষ্কৃত পেন্ডুলাম ঘড়ি সামুদ্রিক অভিযানে সহায়তা করেছিল। গ্যালিলিও হাইড্রোস্ট্যাটিক ব্যালেন্স যন্ত্রটির আবিষ্কার করেছিলেন, পৃষ্ঠা 89। এর দ্বারা বস্তুর ঘনত্ব নির্ধারণ করা হয়েছে। এছাড়া 1593 খ্রিস্টাব্দে গ্যালিলিও এক ধরনের থার্মোমিটার আবিষ্কার করেন। তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর বায়ুপূর্ণ কুণ্ডটির অর্থাৎ বাল্ব প্রসারণ ও সংকোচন ঘটে, ফলে তাপমাত্রা নির্ধারণ করা সম্ভব হয়। গবেষণালব্ধ রচনা। গ্যালিলিও নিজের মাতৃভাষা ইতালিতে কয়েকটি গ্রন্থ রচনা করে মাতৃভাষায় বিজ্ঞান চর্চার পথ খুলে দেন। তিনি নিজের গবেষণায় প্রাপ্ত তথ্য কয়েকটি গ্রন্থে লিপিবদ্ধ করেন। তাঁর লেখা Dialogue Concerning the Two New Chief Systems of the World গ্রন্থটি বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠন সম্পর্কিত চিন্তা জগতে তীব্র আলোড়ন তুলেছিল। গ্যালিলিওর এই গ্রন্থটিকে অনেকে the great manifesto of the new science বলে অভিহিত করেছেন। তার অন্যান্য উল্লেখযোগ্য রচনাগুলি হল the Starry Messenger, the Most Dialogue on the Two New Sciences, Dialogue on the Two Systems of the World প্রভৃতি। টলেমির বক্তব্যকে নস্যাৎ করা শেষোক্ত গ্রন্থটি তিনি পোপকে উৎসর্গ করেন, যা চার্চকে আরও ক্ষিপ্ত করে তোলে। ইনকুইজিশনের বিচার। গ্যালিলিওর জীবনের অন্তিম পরিণতি একেবারেই সুখের হয়নি। তিনি কোপার্নিকাসের বক্তব্যকে সমর্থন করায় জীবনের শেষ পর্বে তাকে স্বয়ং পোপ ডেকে পাঠিয়ে তিরস্কার করেন। গ্যালিলিওর বক্তব্য বাইবেলে বর্ণিত বক্তব্যের বিরোধী হওয়ায় রোমান ধর্ম আদালত বা ইনকুইজিশন তাকে দোষী সাব্যস্ত করে 1633 খ্রিস্টাব্দ।
গ্যালিলিও শেষ পর্যন্ত চার্চের চাপের কাছে নতি স্বীকারে বাধ্য হয়ে জানান যে তিনি যা বলেছেন তা ভুল, কোপার্নিকাসের বক্তব্য ভুল। কিন্তু গ্যালিলিও চার্চের চাপের কাছে নতি স্বীকার করলেও তাঁর তত্ত্ব ভবিষ্যৎ বিজ্ঞানের পথকে মসৃণ করেছিল। শেষ জীবন। বিচারে দোষী সাব্যস্ত হওয়ার পর 69 বছর বয়সী বৃদ্ধ গ্যালিলিওকে বাকি জীবনের জন্য কারাদণ্ড দেওয়া হয়। বন্দী থাকাকালে গ্যালিলিও টু নিউ সায়েন্সেস নামে যে সুবিখ্যাত গ্রন্থটি রচনা করেন, যেখানে তিনি তাঁর বিগত 40 বছরের কার্যাবলীকে সংক্ষিপ্তাকারে তুলে ধরেন। বন্দী অবস্থায় দিনের পর দিন প্রতিক্রিয়াশীল চার্চের নির্মম অত্যাচারে শেষ পর্যন্ত তিনি অন্ধ হয়ে যান। ক্রমে নানা কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে গ্যালিলিও 1642 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি মৃত্যুবরণ করেন। পোপ তৃতীয় আরবানের বাধাদানের ফলে গ্যালিলিওর অনুগামীরা তাঁর মৃতদেহ যথাযোগ্য মর্যাদার সঙ্গে সৎকার করতেও ব্যর্থ হন।